আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের জানাবো কোন কোন দিকগুলো সতর্ক থাকবেন, কোন কোন দিকগুলো আপনাদের জন্য অতি শুভ, সবটাই জানতে পারবেন। কারণ আগামীকাল মহালয়া তিথি এবং দিন সম্পর্কেও আমি বিস্তারিত বলবো। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। সঙ্গে থাকলে আপনারা জানতে পারবেন আগামীকাল ২ অক্টোবর বুধবার অমাবস্যা তিথি এবং মহালয়া। আমরা কিন্তু জানি আমাদের হিন্দু ধর্মের যে মাতৃপক্ষ শুরু, পিতৃপক্ষ শেষ হয়ে, আর এই মহালয়া তিথি কতটা ভালো কাটবে সেটা নিয়ে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, ব্রহ্মযোগ, জন্মরাশি কন্যা। এবার আসুন ১২টি রাশি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন দিকটা আপনারা অ্যালার্ট থাকবেন, কোন কোন দিকগুলো আপনাদের জন্য অতি শুভ, সবটাই কিন্তু বলবো। তার আগে আমার সাথে কিভাবে আপনারা সরাসরি এবং বাড়িতে বসে কনসাল্ট করাতে পারবেন, আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন, সেই বিষয়টা একটু বলি, কারণ আপনাদের এই বিষয়গুলো অনেকটাই অজানা। দেখুন, যারা সরাসরি আমার সঙ্গে দেখা করতে চাইছেন দুটো জায়গায় পেয়ে যাবেন, তারাপীঠ এবং নিজ মন্দির নদিয়া বীরনগর। কি করবেন, চলে আসতে পারেন সপ্তাহে ৩ দিন, সোম, মঙ্গল, বুধ, বেলা ১১টা থেকে সন্ধ্যে ৬টা এই সময়ের মধ্যে। যারা যারা আসতে চাইছেন আপনার নাম, ঠিকানা এবং কত তারিখে আসবেন পাঠিয়ে রাখবেন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে সঠিক পরামর্শ দেবে এবং ফুল অ্যাড্রেস আপনাকে দিয়ে রাখবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেইভাবে চলে আসতে পারবেন। এবার যারা অনেক দূরে থাকছেন, তারাপীঠ এবং নদিয়া আসতে পারছেন না, তারাপীঠ সপ্তাহে দুদিন, শুক্রবার শনিবার, একই প্রসেস। কবে আসছেন, নাম, ঠিকানা এবং তারাপীঠ না বীরনগর সেটা লিখবেন, আপনাকে ডিটেলসটা পাঠিয়ে দেবে। আর যারা বাড়িতে বসে করাতে চাইছেন, অনেক দূরে থাকেন, আসতে পারবেন না, তারা কি করবেন, হোয়াটসঅ্যাপে ঢুকে সময় নষ্ট না করে সরাসরি ভয়েস বা লিখে বলতে পারেন আমি বাড়ি বসে কনসাল্ট করাতে চাই। সিস্টেম আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে পাঠিয়ে দেবে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তারপর সিস্টেমে আপনি আসবেন, আমি সরাসরি আপনার সঙ্গে কথা বলবো, কোনো টাইম নেই, আনলিমিটেড। আপনি যতটা পারবেন আমার সাথে সময় দিতে, আমি ততটা সময়ই দেব। কোনো টাইমের ব্যাপার নেই, এই টাইমের পরে আপনার সঙ্গে আর হবে না তা নয়। একদম আপনার সম্পর্কে আমার সঙ্গে আলোচনা করবেন, সমাধান বার করে দেওয়ার রাস্তা আমি আপনাকে বলে দেবো। সবটাই কিন্তু আপনারা পারবেন বাড়ি বসে বা সরাসরি, যে দুটো সিস্টেম আপনাদের বলা হলো। এতে কোনো রকম আপনারও সময় নষ্ট হবে না। এতে কি হচ্ছে, আপনারা হোয়াটসঅ্যাপে এসে আমার এটা করুন, আমার ওইটা করুন, কিভাবে যোগাযোগ করব, যোগাযোগ করেও আবার প্রশ্ন করছেন। তাই এইভাবে বলে দিলাম, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আসবেন, আপনারও সময় নষ্ট কম হবে, সব ক্লিয়ার হয়ে যাবে। এবার এখানে কেন যোগাযোগ করবেন, কোন কোন দিক থেকে আপনাদের জীবনে সফলতা আনতে পারবেন, এই দিকগুলো একটু বলি। দেখুন, বর্তমান পরিস্থিতিতে যে সমস্যাগুলো আমাদের প্রত্যেকের ফেস করতে হয়, এগুলোর কিন্তু সমাধান আমার এখান থেকে হবে। এছাড়া তো গ্রহ একটা ব্যাপার থাকে, সেগুলো তো হবেই। এছাড়াও তন্ত্র মতে এই অবৈধ প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন, ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা, স্ত্রী চলে যাওয়া, প্রেমিক প্রেমিকা ব্রেকআপ হয়ে যাওয়া, আবার পুনরায় কী করে আপনার জীবনে আকর্ষিত করবেন, সবটাই কিন্তু হয়। এছাড়াও বহু রোগ আছে যেগুলো মানে প্রকাশ্যে বলা যায় না পুরুষ মহিলাদের, এবং আরও অনেক কিছু আছে সেগুলো আপনারা মানে সরাসরি এসে জানতে পারবেন। সমস্তটাই কিন্তু গ্যারান্টি সহকারে করা হয়। এবার আসুন দৈনিক রাশিফল নিয়ে 12টি রাশি সম্পর্কে বলবো, কোন কোন দিক থেকে আপনারা অনেকটা ভালো থাকবেন আগামীকাল, কোন কোন দিক আপনাদের জন্য একটু চাপের বিষয়। দেখুন, মেষ রাশি যদি বলি, মেষ রাশি কিন্তু আগামীকাল যথেষ্ট পজিটিভ সময় থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু সুযোগ আসবে, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে এবং কারোর মারফত আপনার ভাগ্য বদলাতে পারে। হয়তো এমন একটা সমস্যায় আপনি পড়লেন, সেখান থেকে কিন্তু আপনাকে বার করে আনতে পারবে কোনো ব্যক্তি, সেটা আপনার হতে পারে অপরিচিত বা তার কোনো হেল্পে আপনার কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাই এই দিকটা কিন্তু মেষ রাশির জন্য যথেষ্ট শুভ এবং পজিটিভ আগামীকাল। তাই অ্যালার্ট থাকার অনুরোধ রইল, অনেক ভালো থাকতে পারবেন। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের একটু সতর্ক থাকতে বলবো। বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সতর্ক থাকতে হবে, অর্থাৎ স্বাস্থ্যের কোনো না কোনো কিছু কিন্তু হতে পারে। সব ঠিকঠাক চলবে কিন্তু স্বাস্থ্য ঠিকঠাক চলবে না, স্বাস্থ্য কিন্তু খারাপ হয়ে যেতে পারে। হঠাৎ করেই দেখা যেতে পারে আপনার চোট লাগতে পারে, বা হঠাৎ করে আপনার পেটে পেন হতে পারে, বা হঠাৎ যে কোনো কিছু আপনার হতে পারে, জ্বর চলে আসতে পারে। তাই এই শরীরের দিক থেকে আপনার কিন্তু সতর্ক থাকা প্রয়োজন। তবে এটা অবশ্যই দুপুর 12টার পর থেকে এই সম্ভাবনাটা থাকছে। তবে আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, আগে থেকে সতর্ক হতে পারেন, এগুলো আটকানো সম্ভব। আমি সবসময় বলি নেগেটিভ দিক আমরা আটকাতে পারি। মিথুন রাশি, অবশ্যই মিথুন রাশি সব দিক থেকে ঠিকঠাক থাকবে, তবে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন। আপনার অন্যান্য দিক থেকে, অন্যান্য দিনের থেকে ইনকাম কিন্তু কমে যেতে পারে। আপনার মিথুন রাশি, আপনার দেখবেন হঠাৎ করে ইনকামটা অনেকটা পড়ে গেছে, সে আগের মতো ইনকাম কিন্তু নাও থাকতে পারে। তাই এই জায়গাগুলো আপনাদের মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু অনেকটা ভালো থাকবেন। এছাড়া অন্যান্য দিক থেকে যথেষ্ট শুভ। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের একটু চাপের বিষয় থাকবে। হঠাৎ করেই আপনারা একটা উটকো ঝামেলায় পড়ে যেতে পারেন। সেই উটকো ঝামেলা হতে পারে আপনার বিজনেস ক্ষেত্রে, হতে পারে আপনার বাড়িতে, হতে পারে অফিসে। হয়তো আপনি তার সাথে জড়িত না, আপনি হয়তো সেই সমস্যাটা আপনার ঘাড়ে এসে পড়তে পারে। মানে উটকো ঝামেলা, যেটা আপনার কোনো রকম কথাই না পেঁচিয়ে পড়ার, কিন্তু সেটা হয়ে যাবে। তাই এটা আপনার অ্যালার্ট থাকলে এটা আটকাতে পারবেন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের আমি বলবো এই দিকটা অনেকটাই সতর্ক থাকতে হবে, তা না হলে সমস্যা কিন্তু আপনার থাকবে। তাই অ্যালার্ট থাকুন, অবশ্যই এটা আটকানো সম্ভব। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ সময় থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের সাথে কিন্তু নতুন কিছু ঘটতে চলেছে, কোনো ব্যক্তির পরিচয় বা তাদের থেকে সুযোগ সুবিধা বা আপনার আটকে থাকা কোনো কাজ বা আপনাকে কেউ গিফট করতে পারে, প্রেজেন্টেশন দিতে পারে, যেটা অনেক বড় একটা পাওয়া হতে পারে, সম্মানের হতে পারে আর্থিক দিক থেকে। তাই যথেষ্ট পজিটিভ থাকছে সিংহ রাশি। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের অ্যালার্ট করাই আমার কাজ। যতটা অ্যালার্ট থাকবেন ততটা সাকসেস পাবেন। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই আগামীকাল দিনটি যথেষ্ট শুভ এবং পজিটিভ। আপনাদের আটকে থাকা কাজ কিন্তু ক্লিয়ার হবে, কোনো নতুন খবর পেতে পারেন, যোগাযোগ তৈরি হতে পারে, আপনি বেকারত্ব দূর হতে পারে। এমন একটা খবর পাবেন যে আপনার কিন্তু আর বেকারত্ব থাকছে না, আপনি সকার হবেন। তাই এই সুযোগগুলো আসবে। দেখুন, একদিনে সব তো হবে না, সুযোগগুলো হবে, আপনার শুরুয়াত হবে সুন্দর একটা জীবনে। তাই এটা অবশ্যই শুভ, অ্যালার্ট থাকুন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু চাপের বিষয় থাকবে সম্পর্কর দিক থেকে। আপনার সম্পর্ক নষ্ট হতে পারে, হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, হতে পারে ভাই বোন, মা বাবা বা বন্ধু বান্ধবী, কারোর না কারোর সাথে কিন্তু সম্পর্কের একটা যে ঘাটতি সেটা দেখা যাবে। এর জন্য কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তাহলে আটকানো সম্ভব। তা না হলে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে আপনার সাথে। তাই আমি যে আলোচনাগুলো করি আপনাদের অ্যালার্ট করার জন্য, যতটা অ্যালার্ট থাকবেন ততটা আটকাতে পারবেন। তাই এই যে ঘটনাটা ঘটতে পারে, অ্যালার্ট থাকুন, দেখবেন সব ঠিকঠাক থাকবে। আর যদি মনে হয় যা হবে হবে, তাহলে এটা হবেই। এরপর চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে, শুভ থাকবে। আপনার কোনো আটকে থাকা কাজ ক্লিয়ার হয়ে যেতে পারে, কারোর কাছ থেকে সুযোগ পেতে পারেন, নতুন কোনো ব্যক্তির সাথে পরিচয় হতে পারে, যে পরিচয়ের মাধ্যমে আপনার কিন্তু ভাগ্যের চাকা করতে পারে। অর্থাৎ সবই কিন্তু পজিটিভ এবং শুভ থাকছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, এদিকে কোনো সন্দেহের জায়গাই নেই। তাই অ্যালার্ট থাকুন। এরপর চলে আসুন ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু ভীষণ শুভ। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, কোনো না কোনো দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা আসতে পারে, কারোর হেল্পে আপনার জীবনে পরিবর্তন হতে পারে। তাই টোটালটাই পজিটিভ থাকছে আগামীকাল। তাই ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি, অ্যালার্ট থাকুন, ভাগ্য বদলে যাবে, কারণ আপনার জন্য অতি শুভ। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। মকর রাশির জাতক জাতিকারাও কিন্তু চাইলে অনেক কিছু করতে পারবেন আগামীকাল, কারণ আপনার সম্পূর্ণ সাপোর্ট করবে গ্রহ নক্ষত্র। তাই আপনার জীবনের একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই, যদি আপনি অ্যালার্ট থাকেন তো। কারণ এটা তো গ্রহণ করতে হবে, তাই গ্রহণ করতে গেলে আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আপনার সামনে তো আসবে, ধরা দেবে, সেটাকে তো ব্যবহার করতে হবে। তাই অ্যালার্ট থাকুন, দেখবেন অনেক কিছু আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। কুম্ভ রাশি, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উটকো ঝামেলা, অশান্তি হতে পারে।
সেটা হতে পারে ব্যবসা ক্ষেত্রে, হতে পারে আপনার বাড়িতে, হতে পারে যে কোনো জায়গায়, বন্ধুবান্ধবের সাথেও কিন্তু এটা হতে পারে। তাই অ্যালার্ট থাকুন, না থাকলেই এই সমস্যাটা আপনার কিন্তু আসবে, এতে কোনো সন্দেহের জায়গা নেই, ঘটবেই। আর অ্যালার্ট থাকলে আটকাতে পারবেন, যে কথাটা আমি প্রত্যেকটা আলোচনাতেই করি। সর্বশেষ মীন রাশি যথেষ্ট শুভ। মীন রাশির জাতক জাতিকাদের সময়টা অত্যন্ত শুভ। আগামীকাল আপনারা যেটা চাইবেন সেটাই করতে পারবেন, অর্থাৎ আপনার যদি চাহিদা থাকে পূরণ হবে। আপনি যদি অ্যালার্ট থাকেন আপনার ভাগ্যের চাকা ঘুরবে, আপনার সাথে অনেক কিছু ঘটবে, নতুন নতুন সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন। তাই সব মিলিয়ে যদি বলা হয় মীন রাশির জাতক জাতিকাদের দিনটি অতি শুভ। এই যে 12টি রাশি নিয়ে আমি আলোচনা করলাম দৈনিক রাশিফল নিয়ে, এটা কিন্তু সকলের সাথে মিলবে কখনো বলা সম্ভব না। যাদের গ্রহ এবং মনে একটা আগুন জ্বলছে যে আমি এটা করব, জেদ, স্বপ্ন, তাদের সাথে মিলবে। আর যাদের রাশিটাই মিলবে কিন্তু গ্রহ ভালো নেই, কোনো চাহিদা নেই, তারা কিন্তু মিলিয়ে নিতে পারবে না। এর জন্য প্রত্যেকের আলাদা আলাদা জন্মছক বা হস্তরেখা আছে প্রত্যেকের, সেগুলো বিচার করে নিলে সঠিকটা আপনারটা আপনি জানতে পারবেন, কারণ এটা অ্যাভারেজ এবং সর্বজনীন। তাই এখান থেকে 50% জাতক জাতিকাদের সফলতা আসবে, আর 50% জাতক জাতিকাদের আসবে না। এটাই বাস্তব হওয়া উচিত, কারণ গ্রহ নক্ষত্র প্রত্যেকের ভালো থাকে না, আবার প্রত্যেকের খারাপও থাকে না। তাই অ্যালার্ট থাকুন, ভালো করে আপনার সাথে মিলিয়ে নিন, সবটাই বুঝতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।